আপু, এই অনলাইনের যুগে বিবাহ বহির্ভূত সম্পর্ক গড়ছে, এই নিয়ে আপনি কিছু বলুন।
আসলে আমাদের কান্ট্রিটা তো মুসলিম অধ্যুষিত একটা দেশ। এখানে আসলে আপনার বিবাহ বহির্ভূত সম্পর্কটাকে আসলে গর্হিত কাজ হিসেবে দেখা হয়। আর অনলাইনের যুগে আ আপনার ফেসবুক বলেন, তারপরে আম বিভিন্ন ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, আম ইমো, বিভিন্ন ধরনের আসলে অ্যাপসগুলো আছে যেগুলোর আমাদের দেশে অনেক বেশি মিসইউজ হয়। এই মিসইউজের কারণেই কিন্তু আসলে এই বিবাহ বহির্ভূত সম্পর্কটা বেড়ে গেছে এবং এটা আসলে আমাদের দেশের জন্য এবং আমাদের সমাজের জন্য আ এখন আমি বলব যে একটা অ্যালার্মিং একটা সিচুয়েশন হয়ে দাঁড়িয়েছে, যেটা আসলে আমাদের স- আমরা মোটামুটি আমরা সবাই এফেক্টেড এটা নিয়ে। এটা আমাদের আসলে আমাদের সমাজ ব্যবস্থাটাকে আসলে ভঙ্গুর করে তুলছে। আমি যদি পার্সোনালি জিজ্ঞেস করেন, আমার কাছে আসলে এই জিনিসটা আ মানে এটা আসলে আমাদের এটা থেকে বেরোতে বের হয়ে আসতে হবে। আমাদের অনেক বেশি কনভারসেশন দরকার হাসব্যান্ড ওয়াইফদের মধ্যে এবং আমাদের আসলে অনেক বেশি মেন্টাল হেলথের দিকে, যেটা আমাদের বাংলাদেশে একদমই নাই, মেন্টাল হেলথ নিয়ে আপনার চিকিৎসাটা করা উচিত।